নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 6 জুলাই রবিবার 2025, Paschimbanga progress potato works and traders progress and traders অ্যাসোসিয়েশনের প্রস্তুতি সভা। তা ছবিটা আমি পিছনে রাখলাম, এটা সরকারের সম্মানে। আর আপনারা লাইভে জুড়ুন, কমেন্ট করুন। আর আমি একটা আলুর দাম বাড়ার সম্ভাবনা, হ্যাঁ সম্ভাবনা আছে। গুড ইভিনিং ভাই। কোনো বেড়া আলুর দাম কমছে, কমছে। সিঙ্গুর 10 টাকা কেটেছে, সিঙ্গুর কাল 10 টাকা কেটে দিয়েছে। আজকে সরকারের সংগঠন হচ্ছে, জানে জেনে 10 টাকা কেটেছে কালকে। আলুর দাম তো বাড়ার সম্ভাবনা আছে আব্বাস ভাই। আবার সরকার নতুন সংগঠন করেছে, দাম তো বাড়তেই হবে। সাংবাদিক দিকে বেচারাম বাবু কি বলেছে তার ডেটাটা আমি একটু, তার ইয়েটা আপনাদেরকে একটু শোনাই। হ্যাঁ,
আচ্ছা, একটা সংগঠন ছিল, আবার নতুন করে রাজ্যের নতুন সংগঠন, কি প্রয়োজন পড়লো?
বেচারাম বাবু বলছে শুনুন,
দেখুন, সংগঠন মানেই হচ্ছে সবাই স্বার্থ দেখে, কিন্তু দুর্ভাগ্য যে সংগঠন শুধু কতিপয় দু একটি ব্যক্তির স্বার্থে যদি এগিয়ে যায়, তাহলে পরবর্তী সংগঠন করার কথা মনে পড়ে। প্রতিটা
কি বললেন বেচারাম বাবু? আর একবার এটাকে আর একবার শুনতে চাই ব্যাকে গিয়ে।
না দাদা, হোক।
আচ্ছা, একটা সংগঠন ছিল, আবার নতুন করে রাজ্যের নতুন সংগঠন প্রয়োজন পড়লো কেন? প্রয়োজন পড়লো আমার
দেখুন, সংগঠন মানেই হচ্ছে সবাই স্বার্থ দেয়, কিন্তু দুর্ভাগ্য যে সংগঠন শুধু কতিপয় দু একটি ব্যক্তির স্বার্থে যদি এগিয়ে যায়, তাহলে পরবর্তী সংগঠন করার কথা মনে পড়ে। অতীতে দেখেছেন সিপিআই ছিল, সিপিএম হলো, অতীতে কংগ্রেস ছিল, তৃণমূল কংগ্রেস।
কতিপয়ের স্বার্থ দেখা, তাহলে বেচাবাবু গত বছর কাদের স্বার্থে বর্ডারটা বন্ধ হয়েছিল? আপনি তো বর্ডারে রাত জেগে শুয়ে পাহারা দিচ্ছিলেন। বেচাবাবু, আপনি তো বর্ডারে শুয়ে পাহারা দিচ্ছিলেন। গত বছর কতিপয় লোকের আলু ছিল না। আলু যেমন ব্যবসাদারের হাতে ছিল তেমন কৃষকের হাতেও ছিল, কতিপয় ব্যক্তির আলু ছিল না। তাহলে বর্ডারটা বন্ধ করে দিয়ে গত বছর লাভের আলুটাকে লোকসানে ঢুকিয়ে দিলেন। সংগঠন হচ্ছে সাধুবাদ হোক সংগঠন, কৃষকের স্বার্থে কাজ আমি করছি, আপনারাও করুন, সেটা তো আমি চাই যে কৃষকের স্বার্থে কাজ করুন। কৃষককে সস্তায় পাঞ্জাব বীজ দেন, সস্তায় ভালো জাতের উন্নত মানের বীজ দেন, পাঞ্জাবের দিতে হবে কথা নয়, উন্নত মানের বীজ সস্তায় দেন, সস্তায় রাসায়নিক সার দেন। রাসায়নিক সার যখন বিক্রি হয় তখন বেচারাম বাবু কোথায় থাকে আমি জানি না। যখন প্যাকেটে 400-500 টাকা ব্ল্যাক দিয়ে কৃষককে রাসায়নিক সার কিনতে হয় তখন বেচাবাবু নাকে সরষের তেল দিয়ে ঘুমান। উঁচু দামে যখন ভালো বীজ কিনতে হয় চার কৃষককে, তখন বেচাবাবু ঘুমান। তো আজকে উনি সংগঠন করছেন, খুব ভালো কথা। এবারে পশ্চিমবঙ্গ সরকারের চরিত্র বদল হওয়া উচিত এবং বেচাবাবুর চরিত্র বদল হওয়া উচিত। চরিত্র বলতে অন্য কিছু বলছি না, চরিত্র বলে আমি যেটা বোঝাতে চাইছি, আলু কৃষকের হিতে কাজ করা উচিত। সময় কথা বলবে, আগামী দিন কথা বলবে, সরকারি সংগঠন কতটা কৃষকের হিতে কাজ করছে। যদি আপনারা প্রকৃত আলু কৃষকের হিতে কাজ করেন, যদি প্রকৃত করেন, তাহলে তো নতুন সমিতিকে রোকা মুশকিল, যদি প্রকৃত কৃষকের হিতে কাজ করে। আর যদি সেখানে অন্য কিছু হয় সেটা অন্যরকম, সময় কথা বলবে।
হ্যাঁ,
সয়েল দাস, আলুর বন্ড হবে 700 টাকা।
হ্যাঁ, এগুলো তোমার কালকে পড়ে আছে। আমি একদিন খানিকক্ষণ শুনে দেখলাম কালকে, আমি খানিকক্ষণ চালিয়েছি, ফুল চার্জ দিয়ে আমি কি হয়েছে, পায়ে কি হয়েছে?
সয়েল দাস, আলুর দাম 700 টাকা হবে। আলুর মার্কেটটা আগস্ট মাসে, আজকে যে মার্কেট আছে এই মার্কেটে যদি দাঁড় করিয়ে রাখতে পারেন
আমি ইউজ করলাম খানিকক্ষণ, আমি একটু বিরক্তি ভাব
তাহলে জানবো যে হ্যাঁ আপনি আলুর বিশেষজ্ঞ।
চার্জ করে ফুল চার্জ করে নেবো, ফুল চার্জ করে আমি অনেকক্ষণ শুনেছি গান।
কিন্তু এই আজকের পজিশন থেকে আগস্ট মাসে যদি মার্কেটটা ধস খায়, তাহলে আমি বলবো যে আপনারা ক্ষতি করার জন্য ওই কথাটা বলেছিলেন, ওই 700 টাকার কথাটা। তো যাই হোক, ওসব নিয়ে তর্ক বিতর্ক দরকার নাই। বন্ডের দাম মোটামুটি কত হতে পারে? শেখ আব্বাস আলী ভাই, এবছর ওইসব নির্ণয় করা মুশকিল আছে, তবে রানিং সপ্তাহে মার্কেটটা 10-20 টাকা বাড়া উচিত বলে আমার মনে হয়। আমার মনে হয় আলুর যে চিত্রনাট্য কি হতে পারে, চেঁচিয়ে চেঁচিয়ে আপনাদেরকে তো সব বলে দিয়েছি, সব বলেছি, আবার ঘুরে ফিরে আপনারা কমেন্ট করছেন যে আমি নাকি কৃষকের ক্ষতি চাই। তাহলে বেচাবাবুর কথা শুনে ধরে প্রশ্ন করার ক্ষমতা সুপারি কিলার চ্যানেলের আছে নাকি? নাই, তাকাতেই পারবে না, প্রশ্ন তো দূরের কথা, তাকাতেই পারবে না। আর আমি বেচাবাবুকে পিছনে বসিয়ে রেখে লাইভ করছি। আমাদের মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় আছেন, আচ্ছা শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় আছেন, তো যেনারা আছেন একটু দেখে নেন কত পাবলিক আছে, দেখে নেন একবার।
তো সবাইকে দেখিয়ে দিলাম, দাদপুর ইউনিটের দাম কমেছে প্রতি বস্তায় 20 টাকা।
ঠিক সেরকম দ্বারাই যে সংগঠন ছিল সেই সংগঠন অ্যাকচুয়ালি দু চারজন মুষ্টিমেয় স্বার্থ ছাড়া বৃহত্তর স্বার্থ তারা দেখত না।
হ্যাঁ, আরেকবার শুনুন,
এবং সবচেয়ে বড় কথা যে সরকারের সিদ্ধান্তকে তারা দুৎসাহী করে এবং সরকারকে বারবার বিপাকে ফেলার চেষ্টা করে।
দাঁড়া 5 মিনিট।
সেজন্য আমরা মনে করি যে সত্যিকারই আলু ব্যবসায়ীদের যদি উন্নতি করতে হয়, চাষিদের যদি উন্নতি করতে হয়, তার সাথে সাধারণ মানুষের স্বার্থ যদি দেখতে হয়, তাহলে বিকল্প সংগঠন দরকার রয়েছে।
যা,
সেজন্যই রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা একটি সংগঠন তৈরি করলাম আলু ব্যবসায়ীদের, যার নাম West Bengal potato growers and traders, যাতে কৃষক থাকবে। এবং এটা জেনে রাখবে, একদিকে কৃষকের স্বার্থ দেখা, ব্যবসায়ীদের স্বার্থ দেখা, রাজ্যের স্বার্থ দেখা, রাজ্যের মানুষের স্বার্থ দেখা, আর একদিকে আলু যেহেতু অর্থকরী ফসল, এই ফসলের সাথে বহু মানুষ যুক্ত, তাই আলুকে যাতে আলু তরকারি বা আলু সবজির মধ্যে না
তা গত বছর মনে ছিল না বেচাবাবু যে আলু অর্থকারী ফসল, 700 টাকা প্যাকেট ঢুকেছে গত বছর মনে, এবছর বেচাবাবুর মনে পড়ে গেছে। এবার লাস্টটা কি বলছে আবার শুনে নেন।
প্রক্রিয়াকরণের মাধ্যম দিয়ে যাতে আলুকে শিল্পের পথে নিয়ে যাওয়া যায়, সেটাও একটা প্রচেষ্টা করা, যাতে একটা কর্মসংস্থানের বড় সুযোগ থাকে। এখানে আলু চিপস এবং ভর্তা তৈরির মতো বিভিন্ন খাদ্য তৈরি হয়। সেক্ষেত্রে এই শিল্পে আকৃষ্ট করার জন্য আমরা রাজ্য স্তরে উদ্যোগ নেব এবং আগামী দিন আমরা মনে করি এই আলু ব্যবসায়ী, আলু চাষিদের একটা
কারণে আপনাদের সঙ্গে এই আলুর দাম বেড়ে যাওয়ার পর একটা মতানৈক্য হয়েছে, বা ভিন রাজ্যে আলুটা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এখন আপাতত বন্ধ থাক, আলুর দাম নিয়ন্ত্রণে আসুক, তারপরে তারা দেখা গেল ধর্মঘটে গেছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়েই কি এই সংগঠন করা?
এখন পশ্চিমবঙ্গে 2011 সাল থেকে এমন কিছু পরিস্থিতি হয়নি যা ধর্মঘট থেকে অচল করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর টেবিলে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যায় টেবিলে বসে আলোচনা হয়ে মিটে, এটাও মিটতে পারত।
সংগঠনের শ্রীবৃদ্ধি হোক সেটা আমি চাই, আর সংগঠনে এমন ব্যক্তি থাকুক তারা যেমন ব্যবসায়ী হয়, তার কারণ আপনাদের মতো যারা আলু কিছু বোঝে না সেই সব নেতারা যদি থাকে তাহলে আর কি হবে। খেলুক ভাই খেলুক, নান্টু পাল খেলুক।
তা এই হচ্ছে বাবুর উক্তি। তো সরকারি সংগঠন নিশ্চয়ই দ্রুত ছড়িয়ে পড়ুক, কৃষকদের কাছে যাক, ব্যবসাদার দিকে নিক, খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। এখন ঘটনা হচ্ছে পিন্টু রাজবংশী বাবু, যদি দক্ষিণবঙ্গে বাড়ে তাহলে মালদাও বাড়বে, ওটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। তবে সামনের সপ্তাহে 10-20 টাকা হলেও বাড়ার সম্ভাবনা আছে। আফজল খান হাই হ্যালো। এই হচ্ছে পরিস্থিতি এখন। বেচাবাবুকে ধোয়া তুলসী পাতাও বলবো না, আবার বেচাবাবুর কোনো ক্ষমতা আছে বলেও আমার মনে হয় না। হ্যাঁ, বেচাবাবুর নিজের কোনো ক্ষমতা নেই। বেচাবাবু হচ্ছেন স্পিকার, মায়ের স্পিকার, কাজের লোক। তো যাই হোক, সরকারি সংগঠনের শ্রীবৃদ্ধি হোক। একটা জিনিস সরকার কনফার্ম করুন যে কৃষক রাসায়নিক সার ন্যায্য মূল্যে পাক, উন্নত মানের বীজ কম দামে পাক, আর আলু যখন মাঠ থেকে বিক্রি হবে তখন কৃষকের আলুটা যেমন উঁচু দামে বিক্রি হয়, সেই আলু কিনে যখন ব্যবসাদার স্টোরে রাখবে তারাও যেমন 100-200 টাকা তারাও লাভ পায়। এখন তো প্রত্যেকেরই লস, ব্যবসাদার কিনে রাখলে তারও 150-200 টাকা লস, আর চাষির তো লোকসানই হচ্ছে। ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। ওয়ালাইকুম সালাম ভাই, ফিট ফাইন। তো এই হচ্ছে কেস, দেখা যাক আগামীতে কি হয়। তবে আমি সকলকে একটাই কথা বলবো, যেনাদের আলু আছে অ্যাভারেজে আলুটা বেচা উচিত, অ্যাভারেজে বেচা উচিত। প্রত্যেক মাসে একটা রেশিওতে আলু বেচা উচিত। মলয় পাত্র বলছেন বর্ধমানের দাম বাড়বে।
নিজের মন যেটা চাইবে সেটা করা উচিত। শুনুন সবার কথা, সবার কথা শুনুন, নিজের মনকে প্রশ্ন করুন, নিজের মন যেটা বলবে আপনি সে কাজটা করুন। আমি অ্যাভারেজে বিক্রি করতে বলবো, সব আলু বেচে দিতে বলবো না, একবার বেচতে বলবো না, আস্তে আস্তে অ্যাভারেজে বেচুন, লাস্ট পর্যন্ত যাবেন, অসুবিধে কি আছে। যাই হোক, 17 মিনিটে লাইভ হয়ে গেল। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।